মধ্যে কিছু পরিচিতি লাভ করেছেন। এই সূরা আরাফ, এই সূরা আরাফের মাধ্যমে বহু কিছু পরিচিতি লাভ করেন। বিধায় এই সূরাটার নামও আরাফ রেখেছেন। আরাফ মানে হলো পরিচিতি লাভ করা। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে মুসা আলাইহিস সালামের মতো একজন পাইগম্বর ছিলেন, যিনি বনি ইসরাইলের শ্রেষ্ঠ পাইগম্বর ছিলেন মুসা। যে মুসার কথা আমার আল্লাহ বেশিরভাগই পবিত্র কালামুল্লাহর অধিকাংশ, আপনার অধিকাংশ আয়াতের মধ্যে মুসার কথা বলেন। যে মুসার কথা আমার আল্লাহ বেশি বেশি আলোচনা করেছেন কোরআন কারিমে এবং রসুলের হাদিসের মধ্যে। যে মুসা আলাইহিস সালাম আমাদের নবীর উম্মত হওয়ার জন্য বারবার আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, কিন্তু মুসার দোয়া আমার আল্লাহ কবুল না করে হযরতে ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক কবুল করেছিলেন। সম্মানিত ভাইরা, আসুন, হযরতে মুসা আলাইহিস সালামের কওম যখন তাদেরকে ধাওয়া করলো, ফেরাউনের সম্প্রদায়, ফেরাউন যখন তার দলবল নিয়ে মুসা আলাইহিস সালামকে ধাওয়া করলো, বনি ইসরাইলদেরকে ধাওয়া করলো, তখন আল্লাহ তাআলা বলেন, সে কথাটাই উল্লেখ করেছেন সুন্দর করে সূরাতুল আরাফের মধ্যে 138 নাম্বার আয়াত থেকে শুরু করছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতাউ আলা কওমিন ইয়াকুফুনা আলা আসনামিন লাহুম ক্বালু ইয়া মূসা ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা ক্বালা ইন্নাকুম কওমুন তাজহালুন। আল্লাহ পাক বলেন এখানে, আর আমি বনি ইসরাইলকে অপর পারে পৌঁছাইয়া দিলাম, নদীর ওপারে যখন পৌঁছাইয়া দিলাম, অনন্তর তাহারা এমন একটি সম্প্রদায়ের নিকট দিয়া অতিক্রম করছিল, যাহারা নিজেদের কয়েকটি প্রতিমাকে সামনে রেখে উপাসনার উদ্দেশ্যে বসিয়া রহিয়াছে। এবং বনি ইসরাইলগণ বলিল, ক্বালু, বনি ইসরাইলগণরা বলিল, ইয়া মুসা, হে মুসা, ইজআল লানা ইলাহান, আপনিও আমাদের জন্য এমন ইলাহর, এমন ইলাহর মানে মাবুদের নির্ধারণ করে দিন, এমনও প্রতিমার যা সশরীরে ইলাহান কামা লাহুম আলিহা, যে তাদের মতোই একটা ইলাহ বানায় দেন, যা সশরীরে উপাস্য, যেমন ইহাদের এই উপাস্যগুলি রহিয়াছে। মুসা আলাইহিস সালাম বললেন, বাস্তবিকই তোমাদের স্বভাবের মধ্যে অত্যন্ত মূর্খতা রয়েছে। ক্বালা ইন্নাকুম কওমুন তাজহালুন, বাস্তবিকই তোমাদের স্বভাবের মধ্যে মূর্খতার স্বভাবের মধ্যেই মূর্খতা রহিয়াছে। আল্লাহ পাক বললেন, ইন্না হাউলাই মুতাব্বারুম মা হুম ফীহি ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ইহারা যে কাজে লিপ্ত আছে, ইহাকে বিনষ্ট করা হইবে, আর ইহাদের এই কাজগুলি ভিত্তিহীন। আল্লাহ পাক বললেন যে এই কথাগুলো আপনি মুসা আপনার সম্প্রদায়কে বলুন যে তাহারা যে মূর্তির সামনে উপাসনা করতেছে, পূজা করতেছে, এটা ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নাই। আল্লাহ পাক আরো বলেন, ক্বালা আগায়রাল্লাহি আবগীকুম ইলাহান ওয়া হুয়া ফাদ্দালাকুম আলাল আলামিন। আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন মুসাকে, ও মুসা, আপনার সম্প্রদায়কে আপনি বলুন যে আমি কি আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ তোমাদের জন্য বানায়া দিব? অথচ ওয়াহুয়া ফাদ্দালাকুম আলাল আলামিন, অথচ অনুগ্রহ করে হে বনি ইসরাইলের সম্প্রদায়েরা, আমার আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, অনুগ্রহ করে তোমাদেরকে মানুষ বানাইছেন এবং আমার উম্মত হিসাবে কবুল করেছেন, মুসলমানের মধ্যে তোমাদেরকে শামিল করেছেন। এটা বড় অনুগ্রহ নয়? তাই আল্লাহ পাক বলেন, "ওয়া ফাদ্দালাকুম আলাল আলামিন", অথচ তিনি বিশ্বের প্রতিপালকের, বিশ্ববাসীদের উপর শ্রেষ্ঠত্ব দান করিয়াছেন, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, বনি ইসরাইলদেরকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ আনজাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউকাত্তিলুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, আর সেই সময়টুকু স্মরণ করো, সে সময়ের কথা স্মরণ করো, যখন আমি তোমাদিগকে ফেরাউনের গোত্রের কবল হইতে মুক্ত করিয়াছিলাম, যাহারা তোমাদিগকে কঠোর নির্যাতন করিত, বেদনা দিত, আর কি করত? বলে প্রচুর সংখ্যায় হত্যা করত, নির্যাতন করত এবং প্রচুর সংখ্যায় হত্যা করত তোমাদের পুত্র সন্তানদিগকে, পুত্র সন্তানদেরকে হত্যা করত হাজার হাজার।
এবং জীবিত রাখিত তোমাদের নবী দিগকে, তোমাদের নারী দিগকে, তোমাদের নারীদেরকে তারা জীবিত রাখতো। আর ইহাতে মহা পরীক্ষা ছিল তোমাদের রবের পক্ষ থেকে। এটা তো তোমাদের রবের পক্ষ থেকে একটা বড় পরীক্ষা। আল্লাহ পাক বলেন, ওয়া আদনা মুসা সালাসিনা লাইলাতান ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, আর আমি মুসার সহিত 30 রাত্রির ওয়াদা করিলাম এবং ওই 30 রাত্রির সহিত আরো 10 রাত্রি পরিবেষ্ট করিয়া বাড়াইয়া দিয়া মোট 40 রাত্রি নির্ধারণ করে দিলাম মুসাকে। আর মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আসার সময় স্বীয় ভ্রাতা হারুনকে, অর্থাৎ এই 30 রাত্রি আর 10 রাত্রি, মোট হচ্ছে 40 রাত্রি। এই 40 রাত্রিতে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর জন্য নির্ধারণ করে দিলেন, এই নির্ধারিত সময় তোমরা পাড়ি দিয়ে ইবাদত বন্দেগী করবে আর দিনের বেলা রোজা রাখবে। মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ এটা নির্ধারণ করে দেওয়ার পর বলেন, ওয়াতমামনা বিআশরিন, আরো 10টা, আরো 30 দিন সহকারে আরো 10 দিন যোগ করিয়া পরিদিষ্ট করিয়া দিলাম। অতএব তাহার রবের নির্ধারিত সময় পূর্ণ হইল 40 রাত্রি। আর মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আসার সময় তার স্বীয় ভ্রাতা হারুনকে ডেকে বলল, কাকে বলল? ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি ওয়াসলিহি ওয়ালা তাত্তাবি'i সাবিলাল মুফসিদিন। আল্লাহ পাক বলেন, মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে বলল, ভাই, আমার অবর্তমানে তুমি আমার সম্প্রদায়ের দেখাশোনা করবে, এদেরকে ভালো পথে চালানোর জন্য তুমি নির্দেশ দিবে, ওয়াসলিহি, এবং তাদের আমলের সংশোধন করে দিবে, ওয়ালা তাত্তাবি'i সাবিলাল মুফসিদিন, কিন্তু যে সমস্ত কাজে তারা ফাসাদ সৃষ্টি হয়, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, তাদের তুমি অনুসরণ করবে না, সেই লোকদের তুমি অনুসরণ করবে না আমার ভাই। আল্লাহ পাক বলেন, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা, যখন মুসা আলাইহিস সালাম তার নির্ধারিত সময়কে পাড়ি দিয়া নির্ধারিত সময় পূর্ণ করে, ওয়াকাল্লামাহু রাব্বুহু, তার রবের সাথে কথা বলার জন্য তুর পর্বতে গেলেন। আল্লাহ পাক বলেন, ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইকা ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, হে আমার প্রতিপালক, মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, আরিনি, আমি আপনারে দেখতে চাই। মুসা যখন আল্লাহ পাকের কথা শুনেছে, মুসা দেখতে পায় ডানে থেকে, বামে থেকে, উপরে থেকে, নিচে থেকে, এই সব দিক থেকে আমার রবের কালাম শুনতে পাওয়া যায়। তাই মুসা একবার ডানে তাকায়, বামে তাকায়, উপরে তাকায়, নিচে তাকায়, আর কোন দিক থেকে কথাটা আসে রে? আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইরা আমার, মুসা তখন আল্লাহকে বলে, ক্বালা রব্বি আরিনি, হে রব, আমি তোমাকে দেখতে চাই, আনজুর ইলাইকা, সুতরাং তুমি আমাকে একটু তোমার সাথে দেখা দাও। আনন্দে একেবারে গদগদ হয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন,
ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি।
আল্লাহ পাক বললেন, মুসা রে, তুমি আমাকে কখনো দেখতে পাবে না, তবে তুমি লক্ষ্য করো ওই পাহাড়ের দিকে, ওই পাহাড়ে আমার যৎসামান্য কিছু নূর ঝিটকে ফেলে দিব। যদি ওই পাহাড় সদা স্থানে যদি স্থিরভাবে থাকে, তবে বুঝতে পারবে যে ফাসাউফা তারানি, তো তাহলে তুমি অচিরে আমাকে দেখতে পাবে। যদি ওই পাহাড় স্থায়ী হিসাবে স্থির হয়ে থাকে, তাহলে বুঝবে যে তুমিও আমাকে দেখতে পাবে।
ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কাও ওয়া খাররা মূসা সাইকা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যখন আল্লাহ তাআলা তার রব, তার প্রতিপালক যখন কিছু জ্যোতি বিকাশ করিলেন, তাহার জ্যোতি উহাকে চূর্ণ বিচ্ছিন্ন করিয়া দিল, ওই পাহাড়কে চূর্ণ বিচ্ছিন্ন করিয়া দিল। এবং অখররা মুসা সাইকা, এবং মুসা আলাইহিস সালাম একেবারে অজ্ঞান হয়ে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেলেন মুসা আলাইহিস সালাম। আল্লাহ পাক বলেন, ফালাম্মা আফাকা, যখন মুসা আলাইহিস সালাম সজ্ঞান হলেন, যখন মুসা আলাইহিস সালাম চেতনা ফিরে পাইলেন, ক্বালা সুবহানাকা, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি পুত পবিত্র, তুবতু ইলাইকা, আমি তওবা করতেছি, আমি তোমাকে দেখার আর কোনো সাধ্য করব না। অর্থাৎ তুবতু ইলাইকা এর ব্যাখ্যা এমন যে আল্লাহ এই দুই চোখ দিয়া, চর্ম দুই চোখ দিয়া তোমাকে দেখা সম্ভব নয়। আসল কথা হলো তোমাকে দেখতে হইলে বাতেনি চোখ লাগবে, অন্তরের চোখ লাগবে, রুহানি চোখ লাগবে, যেই জ্যোতির ফলে তোমাকে দেখা যাবে, চর্ম চোখ দিয়া তোমাকে দেখা সম্ভব নয়।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ তাআলা এজন্য বলেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা ফালাম্মা ফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। আর মুসা আলাইহিস সালাম আবার সাক্ষী দিলেন, আল্লাহ, আমি মুমিন বান্দাদের মধ্যে আমি ইহার প্রতি ঈমান আনিলাম এবং আমি মুমিন বান্দাদের মধ্যে, সকল মুমিন বান্দাদের মধ্যে আমি একজন আল্লাহ। এ বলে আল্লাহর কাছে আবার স্বীকার করলেন, আল্লাহ, তুমি যা করেছো, যা মানে বলেছো, আমি সব কিছুর প্রতি ঈমান আনিলাম। আল্লাহ পাক বলেন, ক্বালা ইয়া মূসা ইন্নী ইসতাফাইতুকা আলান নাসি বিরিসালাতি ওয়া বিকালামি। আল্লাহ পাক বললেন, মুসা রে, হে আমার পয়গম্বর মুসা, আমি আপনাকে নির্বাচিত করলাম, আমি আপনাকে নবুয়তি দান করলাম। মানুষদের কাছে আমার কথাগুলো মানুষদের কাছে যায়া বলবেন। আপনি এখান থেকে আমার কাছ থেকে যে কথাগুলো শুনেছেন, যে উপদেশগুলো আপনাকে দিয়েছি, এ কথাগুলো আপনি যাইয়া মানুষকে বলবেন, আপনার সম্প্রদায়কে বলবেন। আল্লাহ পাক বলেন, ফাখুজহা আতাইতুকা ওয়া কুন মিনাশ শাকিরিন।
আল্লাহ পাক বললেন, আমি তোমাকে যাহা কিছু দান করিলাম উহা গ্রহণ করো এবং শুকরকারীদের অন্তর্ভুক্ত হও।
আল্লাহ পাক বলেন, ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহি মিন কুল্লি
শাইইন মাওইযাতাও ওয়া তাফসীলান লিকুল্লি শাই।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, কাতাবনা লাহু, আর আমি তোমার জন্য লিখে দিলাম, তোমার সম্প্রদায়ের জন্য, তোমার জন্য, ফিল আলওয়াহি, এখানে লাউহুন থেকে আলওয়াহ মানে ফলক,
যে ফলকগুলো আমি তোমাকে দিলাম, মিন কুল্লি শাইইন মাওয়াইজাতান, মাওয়াইজাতান, এখানে সকল রকমের বিষয়ের উপদেশ আছে।
ওয়া তাফসীলান লিকুল্লি শাই, এবং সমস্ত বিষয়ের ব্যাখ্যা বিশ্লেষণগুলো
ওই ফলকের মধ্যে লেখা ছিল। ফাখুযহা বিকুওয়াতিন ওয়া আমুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা,
এগুলো তুমি শক্তভাবে আঁকড়ে ধরো, অর্থাৎ শক্তভাবে আঁকড়ে ধরো মানে এগুলো
সঠিকভাবে তুমি পালন করো। ওয়া আমুর কওমাকা, আর এ বিষয়গুলো তোমার কওমকে আদেশ করো, যাতে তারাও এ বিষয়গুলো শক্তভাবে আঁকড়ে ধরে।
ইয়াখুযুহা
বিআহসানিহা, যাতে করে তার উৎকৃষ্ট বিষয়গুলো, তার ভালো ভালো বিষয়গুলো যেন তারা ভালো করে ধরে। সাউরিকুম দারাল ফাসিকিন। আর আমি আপনাকে অচিরেই দেখায় দিব অপরাধীদের, অর্থাৎ অবাধ্যচারীকারীদের বাসস্থান দেখায় দিব। বাসস্থান দেখায় দিব মানে এই আয়াতের অর্থ হলো, এই ব্যাখ্যা হলো এমন যে নবী মুসা, আপনি চিন্তা করবেন না, যারা এই আয়াতকে, আমার এই ফলককে, এই তাওরাতকে যারা অস্বীকার করবে তারাই হচ্ছে অবাধ্যচারী। সুতরাং সেই সমস্ত অবাধ্যচারী বান্দা বান্দিকে তুমি অচিরেই দেখতে পাবে। তাই আল্লাহ পাক এখানে একথা বলেছেন।
আল্লাহ পাক বলেন, সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা। আল্লাহ তাআলা এখানে বলেন, আর আমি বিমুখ করিয়া রাখিব আমার বিধানাবলী হইতে তাহাদিগকে যাহারা অহংকার করে দুনিয়াতে বিনা অধিকারে, ইহারা সমস্ত নিদর্শন দেখিয়া লইলেও তৎপ্রতি ঈমান আনবে না, আল্লাহর প্রতি ঈমান আনবে না। ওয়াইয়ারাউ সাবিলার রুশদি লা ইয়াত্তাখিযুহু সাবিলা, আর যদি হেদায়েতের পথ দেখিতেও পায় তবুও উহাদেরকে নিজেদের পথ রূপে গ্রহণ করবে না। ওয়াইয়ারাউ সাবিলাল গায়্যি ইয়াত্তাখিযুহু সাবিলা,
আর যদি গোমরাহির পথ দেখিতে পায় তবে তারা নিজেদের পথ মনে করে গ্রহণ করবে, কিন্তু ভালোটাকে নিজেদের পথ মনে করে গ্রহণ করবে না, কিন্তু খারাপটাকে গ্রহণ করবে। এরা হলো বনি ইসরাইলের সম্প্রদায়। আল্লাহ পাক বলেন, জালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলিন।
আল্লাহ পাক বলেন, তাহারা আমার আয়াত সমূহকে মিথ্যা সাব্যস্ত করিয়াছে এবং রহিয়াছে উহা হইতে গাফেল, অমনোযোগী রয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম, আর আখিরাতে এই লোকেরা যাহারা আমার আয়াতগুলিকে এবং আগত কিয়ামতকে যারা মিথ্যা সাব্যস্ত করিয়াছে, হাবিতাত আমালুহুম, তাদের সমস্ত আমল নিষ্ফল হয়ে যাবে। তারা যাই করুক না কেন কোন আমল তাদের কাজে আসবে না। আল্লাহ পাক বলেন, হাল ইজুসাউনা ইল্লা মা কানু ইয়ামালুন,
তাহাদিগকে ওই কাজের শীঘ্রই শাস্তি প্রদান করা হইবে। ওয়াত্তাখাযা কওমু মূসা মিন বাদিহি মিন হুল্লিয়িহিম ইজলান জাসাদান লাহু খুওয়ার। আর মুসা আলাইহিস সালাম এসে দেখতে পেলেন তার সম্প্রদায়ের লোকেরা একটা জিসিম বিশিষ্ট, মানে শরীর বিশিষ্ট বা অলংকার দিয়া, হুল্লিহিম ইজলান বলে তাদের গহনা, নিজেদের গহনা দিয়া সুন্দর করে অলংকার দিয়া গোবৎস রূপে একটি দেহ বিশিষ্ট গাভীর স্বর আছে, যে গাভীর স্বর আছে, দেহ আছে, এমন একটি উপাসনা স্বরূপ তাদের রব হিসাবে মেনেছে, তাকে উপাসনা করতেছে, ইবাদত করতেছে। আলাম ইয়ারাউ আন্নাহু লা ইউকাল্লিমুহুম ওয়া লা ইয়াহদিহিম সাবিলা, এবং তাহারা কি ইহা দেখে নাই যে এই প্রতিমার মধ্যে মানুষের মতো ক্ষমতাও নাই, আবার কথাও বলতে পারে না, হেদায়েতও করতে পারে না, ভালো পথ দেখাও তো পারে না, সঠিক না ব্যাঠিক এ কথাও বলতে পারে না। আল্লাহ পাক বলেন, ইত্তাখাযুহু ওয়া কানু যালিমিন, তাহারা ইহাকে উপাস্য রূপে গ্রহণ করে সাব্যস্ত করিল এবং তাহারা নিতান্ত অশোভনীয় কাজই করিয়াছে। ওয়ালাম্মা সুকিতা ফি আইদিহিম ওয়া রাআউ আন্নাহুম ক্বাদ দাল্লু ক্বালু লাইন লাম ইয়ারহামনা রাব্বুনা ওয়া ইয়াগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহারা লজ্জিত হইল এবং বুঝিতে পারিল, হযরত মুসা আলাইহিস সালাম যখন তাদের কাছে আগমন করিল এবং তাদের মোহগুলো কেটে গেল এবং তাহারা লজ্জিত হইল এবং বুঝিতে পারিল যে বাস্তবিক তাহারা পথভ্রষ্ট হইয়া গেছে। তখন বলিল, যদি আমাদের রব আমাদের প্রতি অনুগ্রহ না করেন, আল্লাহ যদি আমাদেরকে অপরাধ ক্ষমা না করেন, তবে আমরা সম্পূর্ণই ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাক বলেন, ওয়ালাম্মা রাজা মুসা লিকাওমিহি, যখন মুসা আলাইহিস সালাম ফিরে এসে সম্প্রদায়ের কাছে আসলো, গাসবানা আসিফা, ভীষণ ক্রোধান্বিত অনুতপ্ত হয়ে গেল। ক্বালা বি'সামা খালাফতুমুনি মিন বাদি, কেননা ওহির মাধ্যমে পূর্বেই তিনি জানিতে পারিয়াছিলেন যে তখন তিনি বলিলেন, তোমরা আমার দূরে যাওয়ার পরে ইহা জঘন্য কাজ করিয়াছ, অবাধ্যচারণ করেছ, তবে কি তোমরা তাড়াহুড়া করিয়া ফেলিলে স্বীয় রবের আদেশের পূর্বে? আজিলতুম আমরা রব্বিকুম, আজিলতুম আমরা রব্বিকুম, অর্থাৎ তোমরা কি তাড়াহুড়া করে স্বীয় রবের আদেশের পূর্বেই তোমরা তোমাদের প্রভু হিসেবে মেনে নিলে? আল্লাহ পাক বলেন, ওয়ালকাল আলওয়াহা ওয়া খাযা বিরাসি আখিহি ইয়াজুরুহু ইলাইহি, এবং বাস্তবতার সহিত তাওরাতের ফলকগুলি এক পার্শ্বে রাখিয়া দিলেন। বাস্তবতার সহিত তাওরাতের ফলকগুলো এক পাশে রেখে দিলেন।
ইলাইহি, এবং স্বীয় ভ্রাতার মস্তক ধরে টানাটানি শুরু করে দিলেন। ভ্রাতার মস্তক ধরে টানলেন রাগে। হারুন আলাইহিস সালামের মাথায় হাত দিয়েছে, রেগে গেছে, মানে মুসা আলাইহিস সালাম এত রাগ করেছেন যে ভাইয়ের মাথা ধরে টান দিয়েছে। ইয়াজুরুহু ইলাইহি।
ক্বালা ইবনু উম্মাহ,
হারুন আলাইহিস সালাম বললেন, হে আমার মায়ের পেটের ভাই, এরকম বলে না, মায়ের পেটের ভাই, ইন্নাল কওমা ইস্তাদআফুনি ওয়া কাদু ইয়াকতুলুনানি। বললেন, তাহারা আমাকে দুর্বল ভাবিয়া আমার কথা শুনে নাই, আমার অবাধ্য করেছে, আমার কথা মানে নাই। ওয়া কাদু ইয়াকতুলুনানি, এবং অধিকন্ত আমাকে হত্যা করারও তারা চেষ্টা করেছে, হারুনকে হত্যা করারও চেষ্টা করেছে বনি ইসরাইল। তাই কি করব ভাই, তারা যা খুশি তাই করেছে।
ফালা তুশমিত বিয়াল আদা ওয়ালা তাজআলনি
মা'আল কওমিজ জালিমিন। তারপরে আল্লাহ পাক বললেন, অতএব আপনি আমার প্রতি কঠোর ব্যবহার করিয়া আমাকে শত্রুদের নিকট হাস্যকর বানাবেন না। মানে আমার যারা শত্রু তাদের কাছে আপনি আমাকে, আমার উপর রাগ করে আমাকে কিছু করে তাদের কাছে হাস্যকর করবেন না। অর্থাৎ তারা তো আমাকে দেখে হাস্যকর করবে, অর্থাৎ ঠাট্টা বিদ্রুপ করবে, আমি তো তাহলে তো লজ্জা পাবো। তাই ভাই আপনি আমাকে শত্রুতা বশত আমার উপরে এমন করবেন না, আমার শত্রুরা হাসি ঠাট্টা করবে। দেখবেন শত্রুদের নিকট যদি আপনি কোনো অপরাধ করে থাকেন, এই ভুলের জন্য শত্রুরা আপনাকে দেখে হাসি ঠাট্টা করে। এই জন্য এই কথাই বললেন যে ফালা তুশমিত বিয়াল আদা, আমাকে শত্রুদের নিকট হাস্যকর বানাবেন না ভাই। ওয়ালা তাজআলনি মা'আল কওমিস জালিমিন, এবং আপনি আমাকে এই জালেমদের অন্তর্ভুক্ত মনে করবেন না, অর্থাৎ এই জালেমদের ন্যায় আমার প্রতিও অসন্তুষ্ট হইবেন না, যে তারা যেমন গোবৎস পূজা করেছে আমি হারুন কিন্তু তা করি নাই, আপনি যেভাবে বলে গেছেন সেভাবেই আমি আমল করতে আসি, কিন্তু তারা আমাকে মানে নাই, আমাকে হত্যা করারও চেষ্টা করেছে। তাই হযরতে হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, ভাই আমার উপর খেপে গিয়ে রাগান্বিত হয়ে আমাকে আপনি হাস্যকর বানায়েন না।
আল্লাহ পাক বলেন, ক্বালা রাব্বি গফিরলি ওয়া লি আখি ওয়াদখিলনা ফি রাহমাতিক ওয়া আনতা
আরহামুর রাহিমিন।
মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আমাকে ও আমার ভাইকে ক্ষমা করে দাও এবং আমাদের উভয়ের প্রতি
স্বীয় রহমতের মধ্যে দাখিল করুন।
আপনি সমস্ত দয়ালুদের চেয়ে উত্তম দয়ালু। কেউ কাকে বললেন? আল্লাহকে বললেন। বাবা, এক বুক কষ্ট বেদনা নিয়ে কোনো কথা যদি বলতে হয়, আল্লাহকে বলো। আল্লাহ, আল্লাহ তোমার প্রত্যেকটি কথা শুনে তোমার সমস্ত হাজত পূর্ণ করে দিবেন। আল্লাহ পাকের কোরআন এটাই শিক্ষা দিয়েছে। কোরআন মানুষ কেন শুনবে, কেন জানবে? কারণ কোরআনটা হলো পরিপূর্ণ কোড অফ লাইফ, সংবিধান, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এটার নাম হলো আল কোরআন। এজন্য কোরআন বেশি বেশি করে পড়ুন, কোরআনের অর্থ জানার চেষ্টা করুন, কোরআনে যা বলেছেন সে অনুপাতে নিজেকে পরিচালনা করার চেষ্টা করুন। আপনি কখনো পথভ্রষ্ট হবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।